Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা দুর্দান্ত খবরকে নিয়ে, এবং এটা কিন্তু অবশ্যই গুরুদেবের সংক্রান্ত একটা আপডেট, অর্থাৎ আমাদের সবার প্রিয় Bangla superstar box office king দেবদাকে নিয়ে কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট সকাল সকাল কিন্তু চলে এসেছি। তো বিষয়টা হচ্ছে এই বছর 2024-এ কিন্তু দেবদার মোটামুটি দুটো সিনেমা কিন্তু মুক্তি পাচ্ছে, আমরা এখন অবধি কিন্তু জানি, এবং সেটা হচ্ছে পুজোতে হচ্ছে টেক্কা আসছে, এবং শীতকালে অর্থাৎ ডিসেম্বরের দিকে কিন্তু আসছে হচ্ছে আমাদের দেবদার খাদান। তার কারণটা হচ্ছে ওই যে ট্রায়াল যে কম্বিনেশনটা, ওটা কিন্তু এখনো অবধি ফ্লোরে যায়নি এবং এখনো অবধি কিন্তু মোটামুটি স্ক্রিন প্লের কাজ কিন্তু চলছে। তো সেই জায়গা থেকে বিচার করলে কিন্তু কয়েকদিনের মধ্যে শুটিং করে পোস্ট প্রোডাকশন করে হলে রিলিজ করা কিন্তু জাস্ট নেক্সট টু ইম্পসিবল একটা বিষয়পত্র। তো সেই জন্য কিন্তু খাদান এইবারে হচ্ছে আমাদের শীতকালে কিন্তু মুক্তি পাবে, এমনটাই কিন্তু বরাবরই কিন্তু বারবার দাবি করা হচ্ছে। তো এখন এই যে ট্রায়োর যে কম্বিনেশন, সেই সম্বন্ধে কিন্তু একটা আজকের নামই পত্রিকার তরফ থেকে কিন্তু আপডেট উঠে এসেছে, অর্থাৎ বেঙ্গল টকিজ, অভিজিৎ সেন এবং তার সঙ্গে সঙ্গে দেবদা, এই ট্রায়োর কম্বিনেশনের আপকামিং ছবির নাম হচ্ছে প্রতীক্ষা। তো এইবারেও কিন্তু এই যে প্রো ফ্যাক্টরটা কিন্তু এবারেও কিন্তু মোটামুটি রাখা হয়েছে, অর্থাৎ প্রধান বলো, প্রজাপতি বলো বা আমাদের প্রতীক্ষা, এই ফ্যাক্টরটা কিন্তু এখানেও কিন্তু রাখা হয়েছে। তো এইখানে মেন লিড কাস্টে কারা কারা আছে? দেবদা তো অবশ্যই আছে এবং মিঠুন চক্রবর্তী কিন্তু রয়েছেন, এবং এখানেও কিন্তু বাবা এবং ছেলের সম্পর্কে কিন্তু থাকবেন আমাদের দেবদা এবং হচ্ছে মিঠুন চক্রবর্তী, এবং তার সঙ্গে সঙ্গে অপোজিটে কিন্তু নায়িকা থাকবে হচ্ছে তাসনিয়া ফারিন। এবং তোমরা প্রত্যেককে চেনো, খুবই ট্যালেন্টেড একজন অভিনেত্রী এবং ওপার বাংলাতে তাসনিয়া ফারিন দুর্দান্ত কিন্তু অভিনয় করে এবং তার কাজ আমার বেশ ভালো লাগে। তো তিনি কিন্তু থাকবেন দেবদার অপোজিটে অ্যাজ এ নায়িকা হিসেবে। সো দেখা যাক কেমন হয়। এটার যে স্ক্রিন প্লে, তার কিন্তু কাজ এখন অবধি কিন্তু লেখা চলছে এবং স্ক্রিন প্লে কিন্তু লিখছেন হচ্ছে শুভদীপ দাস, এবং এমনটাই কিন্তু নামী পত্রিকার তরফ থেকে কিন্তু লেখা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটার কিন্তু ম্যাক্সিমাম যে পোর্শন, তার কিন্তু শুটিং হবে লন্ডনে, এবং এটার কিন্তু শুটিং স্টার্ট হবে নভেম্বর মাস থেকে, এবং এটার খানিকটা পোর্শনের শুটিংও কিন্তু হবে আমাদের কলকাতাতে। তো এটা এখনো অবধি যা ছবি হয়েছে গ্র্যান্ডার অনুযায়ী কিন্তু আরও অনেক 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 কিন্তু বড় একটা সিনেমা অ্যাজ কম্প্যারিজন টু আমাদের প্রধান বলো, প্রজাপতি বলো, এটা আউট অফ the world, মানে মানে দেশের বাইরে গিয়ে এটা শুটিং করা হচ্ছে, এটা তো একটা বিরাট বড় পাওনা আমাদের কাছে। তো দেখা যাক কেমন হয় এবং এই ছবিটা দারুণ হোক আমি চাই। এবং তাসনিয়া ফারিন কাস্টিং যখন খুব ভালো, দেবদা নিজে এখন অনেকে ভেঙেছে, ভেঙে গড়ে কিন্তু আরও অনেক ভালো কিন্তু অভিনয় করছে এখন কিন্তু আমাদের দেবদা। এবং টেক্কাতে অবশ্যই আমরা কিন্তু তার একটা ঝলক পাবো, প্রমাণ পাবো। তো এইরকম একটা ছবিতে দারুণ কিছু হোক আমি চাই, দেখা যাক কেমন হয়। এবং এটাই হচ্ছে দেবদার হয়তো পরবর্তী রিলিজ হতে পারে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।